বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আবারও কিন্তু চলে আসলাম অনেক দিন বাদে, হ্যাঁ অনেক দিন বাদে রাজাদার বাড়িতে চলে এসেছি চন্দননগরে। তো দাদার বাড়িতে যে পায়রা যে কালেকশনগুলো রয়েছে, প্রথমে যারা দেখোনি তারা ভিডিওটি দেখে নিও, ডিসক্রিপশানে পুরো ডিটেলস আমি দেখাতে পারবো না, যে কটা সেল থাকবে সে কটা আমি তোমাদের দেখাবো। আর যেগুলো বাদ বাকি তোমরা দেখোনি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো সেগুলো তোমরা দেখে নিও যে কী কী কোয়ালিটি পায়রা রয়েছে। আর সবথেকে বড় কথা, দাদার বাড়িতে যে সেট আপটা রয়েছে সেই সেট আপটাও প্রথমে তোমাদের আমি দেখাবো, তারপরে তোমাদের বলে দেবো কত কী খরচা হয়েছে না হয়েছে, যাতে তোমরাও তোমাদের বানাতে যাতে সুবিধা হয়। তো দিকে এই হচ্ছে ছাদ, এই হচ্ছে ভিউ, এই হচ্ছে দাদার সেট আপ। তো সেট আপটা আমি প্রথমে তোমাদের দেখাবো, এখানে পায়রা নামার জন্য ব্যবস্থা করে দিয়েছে। তো সেট আপটা প্রথমে তোমাদের দেখাই আমি, কত সুন্দর সেট আপটা দেখো। দাদা এদিকে আসো। এটা হচ্ছে প্রথমে একটা, এটা কি আড্ডা রুম? আড্ডা রুম, আচ্ছা আড্ডা রুম। এই একটা দেখো আড্ডা রুম তোমাদের দেখাই। আচ্ছা সামনে দিয়ে তোমাদের খুলে আমি দেখাচ্ছি। এটা কত বাই কত রয়েছে?
এটা ছ ফুট, সাড়ে পাঁচ ফুট বাই দশ ফুট, পাঁচ বাই দশ।
সাড়ে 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 পাঁচ বাই দশ, তাই তো? তো এর মধ্যে মোটামুটি বাচ্চা কাচ্চা যেগুলো হচ্ছে সেগুলো রেখেছো নাকি? আচ্ছা বাচ্চা মাদি সব এর মধ্যে কিন্তু রেখেছে।
বাচ্চা মাদি সব
আচ্ছা চলো পরেরটা দেখি। তো দেখো এটা কিন্তু এখানে রেখেছে নর, ঠিক আছে। তো এইটা দাদা কতটা রয়েছে?
চার বাই দশ,
চার বাই দশ, তাই তো? তো এই যে রুমটা রয়েছে এটা চার বাই দশ, এটা নরের জন্য করেছে দাদা। তো এইটা রয়েছে ব্রিডিং পেয়ার। তো ব্রিডিং পেয়ারে কী কী রয়েছে না রয়েছে মারাত্মক কিছু করে কালেকশন আছে। তো যখন পায়রা উড়াবে আমি নিজে হাতে হয়তো উড়াবো, নাহলে আমি তো বাচ্চা নিয়েই যাবো, চিন্তা নেই। তো তোমাদের আমি দেখাবো, চিন্তার কিছু নেই। তো বুঝতে পারবে আস্তে আস্তে। রাজার সাথে আমার একটা আলাদা একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তো তোমাদের আগে এটা দেখাচ্ছি, আগে দেখে নাও। তো এই রয়েছে ব্রিডিং পেয়ার, তাই তো? তো এই ব্রিডিং পেয়ারে এর মধ্যে যে বাচ্চা আছে কিছু সেল হবে, কিছু আন্ধ্রা কালেকশন রয়েছে, কিছু ভালো ভালো অনেক ভালো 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 লাইনে পায়রা রয়েছে, কোনো ডুপ্লিসিটি কোনো জায়গা নেই। তো ডিম বাচ্চা যেগুলো দেখাবো ডিম বাচ্চা গ্যারান্টি, এবং কিছু বাচ্চা থাকবে সেগুলো তো সবাই বাচ্চা, সেগুলো তোমরা নিয়ে গেলে কিন্তু উড়াতে পারবে। তো রাজা এটা বানাতে কত টাকা প্রায় খরচা হয়েছে?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। তো এরকম একটা সুন্দর সেটা বানাতে কিন্তু চল্লিশ হাজার টাকা কিন্তু দাদার কিন্তু খরচা হয়ে গেছে। উপরটা কিন্তু টিন দিয়েছে, দেখতে পাচ্ছ কতটা লম্বা, তোমাদের এই কোণা থেকে কোনাকুনি দেখাই তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে ব্রিডিং রুম। ব্রিডিং রুমটা কত বড় দাদা? কত বাই কত?
এটা হচ্ছে তোমার সাড়ে পাঁচ, ছয়, চার দশ, দশ আর এদিকে দশ, কুড়ি ফুট।
আচ্ছা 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 কুড়ি ফুট, টোটাল কুড়ি ফুট।
হ্যাঁ, বিডিং রুমটা আছে দশ বাই দশ।
আর ব্রিডিং রুমটা কত বড় দাদা? কত বাই কত আছে? আচ্ছা দশ বাই দশ। রাতে খাবার দাবার ব্যবস্থার জন্য লাইট ফাইট রেখে দিয়েছে, কোনো রকম সমস্যা কিছু নেই। খাঁচা বাচা তো পুরো দেখতে পাচ্ছ, বেশি একটা পায়রা রাখেনি, অল্পই রেখেছে। অল্প রাখা পায়রা রাখলে কিন্তু মেনটেন্যান্সের সেরকম অনেক পায়রা রাখলে মেনটেন্যান্সের অনেক খরচা, খাওয়া দাওয়া খরচা। তো এই গেল তোমাদের লফট দেখালাম, এগুলো সেল থাকবে, তো সেগুলোর বাচ্চাগুলো তোমাদের আমি দেখাবো, এবং ধাড়িও কিছু সেল আছে সেগুলো আমি তোমাদের দেখাবো, ঠিক আছে। তো কোথায় কি দাম কি না সব কিন্তু ভিডিওতে বলে দেবো, চিন্তার কিছু নেই। আর কীভাবে আসবে না আসবে দাদার সাথে যোগাযোগ করে নিও, কোনো রকম সমস্যা কিছু নেই। তাকাতে পারছি না ভাই, বিশাল রোদ্দুরের তাপটা লাগছে মুখে, ঠিক আছে। মেঘলা ওয়েদার আছে বাট চোখে তাপটা লাগছে। তো চলো বেশি কথা বলবো না, যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। এরকম লফটের কিন্তু ভিডিও প্রতি সপ্তাহে কিন্তু আসতেই থাকে, এবং হাট তো আছে, তার সাথে কিন্তু লফটের ভিডিও আছে। তো বেশি কথা বলবো না, চলো এক একটা করে দেখাতে থাকি। তো দেখো এইটা কি দাদা পেয়ার নাকি?
আচ্ছা এটা আচ্ছা সেটের বাচ্চা তাই তো?
বাচ্চা, এক সেটের বাচ্চা।
আচ্ছা বাড়ির একটা সেটের কিন্তু বাচ্চা কত সুন্দর হেলদি বাচ্চা, প্রথমে সেটা তোমরা দেখো এবং খাড়ানটাও দেখে নাও কত সুন্দর। এবার আমি দাদাকে বলবো ধরে ধরে দুটো দেখাতে, আমি চোখটা শখ করে দেবো, তারপর একটা একটা করে তোমাদের শখ করে দেখাবো এবং এদের কি দাম থাকবে না থাকবে তোমাদের ভিডিওতে পুরো বলে দেবো, ঠিক আছে। তো প্রথমে এই দুটোর পেয়ার তোমাদের দেখাচ্ছে। আর সবথেকে বড় কথা যে তোমাদের পেয়ারগুলো দেখাবো সেগুলো কিন্তু মা বাবাও দেখাবো, তাই তো? মা বাবা ছেড়ে আমি দেখাবো খাঁচার মধ্যে, তোমাদের চিন্তার কিছু নেই। প্রথমে চোখ দেখে নাও, তারপরে কিন্তু তোমরা এদের ভালো কিন্তু সব কিন্তু তোমরা ফ্রেশ করে দেখাবো মা বাবা এবং এদের ভালো করে ফ্রেশ করে দেখাই। চলো চোখটা দেখো, দেখো পুরো হালকা চোখের মধ্যে কিন্তু রয়েছে, এখনও চোখ ভালো করে কাটেনি তাই তো দাদা?
না,
আচ্ছা তো এগুলো কিন্তু তাওয়াজ এখনও করায়নি দাদা, খাঁচার মধ্যে কিন্তু রয়েছে ঘরেই, এখনও তোমরা নিয়ে গিয়ে তাওয়াজ করে কিন্তু উড়াতে পারো। এছাড়া এটা কি নর হয়েছে নাকি?
এটা মাদি।
এটা মাদি হয়েছে।
হুম,
আচ্ছা এটা মাদি হয়েছে, এটা নরটা দেখি। আচ্ছা দেখে নাও তোমরা ভালো করে, তোমাদের দেখিয়ে দিই, সমস্যার কিছু নেই। আচ্ছা এই গেল মাদি নাকি?
নর, এটা নর।
এটা নর।
হুম,
আচ্ছা এটা রয়েছে নর। আচ্ছা একটা একটা করে দেখো, আমি পাগুলো ভালো করে দেখিয়ে দিই। প্রথমে ডানাগুলো দেখে নাও, পায়রার ডানাগুলো তোমাদের দেখিয়ে দিলাম প্রথমে, ঠিক আছে।
ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন রয়েছে কিন্তু পায়রার প্রতিটা, ঠিক আছে। ঠিক আছে, একটু দুমটা দেখিয়ে দাও, বন্ধ দুম রয়েছে নাকি?
হুম,
দেখো এই রয়েছে দুম, ঠিক আছে। ঠিক আছে, একটু পাটা দেখিয়ে দাও। পা দেখেই মন ভরে যাবে, আর কিচ্ছু বলার নেই। পায়ে দেখো কিরকম লোম, দেখো পুরো কিন্তু লোম ভরে যায়। মা বাবার কিরকম আছে, লাইনে আছে নাকি পুরো লোম ভরে যাওয়া?
মা বাবারও লোম আছে দুজনের।
মা বাবার লোম আছে না? আচ্ছা তো দেখে আরও ভালো করে দেখিয়ে দাও। তো পাটা দেখে নাও একবার, পুরো কিন্তু এরকম কিন্তু লোমে কিন্তু ভরা, ঠিক আছে। তো আমি ধরে একবার দেখাই তোমাদের ভালো করে, তো দেখে নাও এই রয়েছে পা, ঠিক আছে। বাচ্চাগুলো কিন্তু তোমরা নিয়ে গিয়ে তাওয়াজ করে কিন্তু উড়াতে পারো, দাদা কিন্তু এখনো উড়ায়নি, ঠিক আছে।
আমার।
তো ওইটা ওইটা একটু নটা একটু দেখো, প্রথমে কিন্তু চোখটা দেখে নাও তোমরা, চোখটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ঠিক আছে একটু ডানাটা দেখিয়ে দাও। আচ্ছা ডানাটা শখ করে দাও, ঠিক আছে। তো ডানাটা দেখে নাও তোমরা ভালোভাবে, ডানাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। পুরো ভাইব্রেশন আছে নাকি?
হুম,
আচ্ছা এরও কিন্তু ভাইব্রেশন রয়েছে, ঠিক আছে। দুমটা একটু দেখিয়ে দাও, দেখে নাও দুমটা দেখে নাও। তো দেখো বাড়িয়ে বলার কিছু নেই, ওইটাও এটা আগেরটা দেখলে যেটা ওর এর ওর কিন্তু পায়ে পুরো লোম ছিল, এরও কিন্তু পুরো লোম ভরা পায়ে দেখতে পাচ্ছ পুরো পাটা। তো এগুলো কিন্তু সত্যি কথা বলতে উড়ায়নি দাদা এখনো, তাই তো?
না,
এগুলো কিন্তু তোমরা বাড়িতে নিয়ে গিয়ে তাওয়াজ করে কিন্তু উড়াতে পারো।
আমার কাজের কারণে একদম টাইম হয় না।
একদম একদম কাজের কারণে দাদা টাইম হয় না, সে কারণে কটা বাচ্চা হয়েছে সেগুলো কিন্তু বিক্রি করে দিচ্ছে, কারণ এত টাকা খরচা আছে তোমরা বুঝতেই পারছো, খাঁচা খাবার দাবার, সে কারণে কটা বাচ্চা বিক্রি করে দিচ্ছে এবং এই সময় ওড়াতে টাইম পাচ্ছে না, কাজের ক্ষেত্রে বাইরে যেতে হচ্ছে, সে কারণে কিন্তু পরে উড়াবে, চিন্তা নেই। আচ্ছা এই যে এই যে পেয়ারটা দেখালাম, বাচ্চা যে পেয়ারটা, এই পেয়ারটার দাম কীরকম থাকবে?
ভাইব্রেশন। হুম, বাইশ।
বাইশশো টাকা দাম থাকবে।
হ্যাঁ
আচ্ছা বাইশশো টাকা দাম থাকবে। তো চ্যানেলের মাধ্যমে আসলে কমসম হবে নাকি?
হ্যাঁ, দু হাজার করে দেবো।
আচ্ছা দু হাজার করে দেবে?
হ্যাঁ।
ওয়াও, চলো চ্যানেলের মাধ্যমে আসলে কিন্তু রাজাদা বলেছে দু হাজার টাকা করে দেবে, চিন্তার কিছু নেই। কোনো রকম সমস্যা হলে আমি আছি, দাদার কোনো সমস্যা নেই, দাদার সাথে আমার আলাদা সম্পর্ক আছে, ঠিক আছে। দু হাজার টাকা বাচ্চা দুটো দাম রেখেছে, স্ট্যান্ডিং তোমাদের চোখের সামনে, আর ওরাও নিয়ে গিয়ে দেখো কীরকম হয় না হয়, আর বাচ্চা ওড়ালে বুঝে যাবে। চলো কিন্তু ডিমে রয়েছে, আমি ধরলাম না, ডিমে থাকলে আমার ধরতে ইচ্ছা করে না। দেখো এই যে এই হচ্ছে বাবা, ঠিক আছে, এই যে বাবা মাথাটা ছাড়ো উপরে, ওর উপরে ছেড়ে দাও। আচ্ছা এই রয়েছে মাথা, তাই তো?
হুম,
আচ্ছা এই হচ্ছে মা, এই হচ্ছে বাবা, ঠিক আছে। তো এইটা এটা হচ্ছে মা বাবা, এর বাচ্চা নিতে চাইলে বাইশশো টাকা দাম রেখেছিল, চ্যানেলের মাধ্যমে আসলে দু হাজার টাকা তোমার বাচ্চা পেয়ে যাবে। আরও দুটো কিন্তু রেগদার দেখাচ্ছি, ঠিক আছে।
তো এই দুটো দেখাচ্ছি তোমাদের, দেখো। আর এই দুটো হচ্ছে রেগদার, রেগদারটা আমি তোমাদের ধরে দেখাচ্ছি ভালোভাবে। মাদিটা স্ট্যান্ডিং দেখে নাও, ঠিক আছে। আর এই রেগদার দুটো কিন্তু এর বাচ্চা সেল আছে, তাই তো?
হুম, একটা বাচ্চা।
এর কি একটা বাচ্চা হচ্ছে না দুটো বাচ্চা হচ্ছে? আচ্ছা, এর একটা বাচ্চা হচ্ছে, একটা বাচ্চা কিন্তু সেল করে দেবে, ঠিক আছে। তো চলো আগে নরটা ধরে দেখি। প্রথমে দেখে নাও, চোখটা তোমাদের দেখাই ভালো করে। এটা হচ্ছে নর রেগদার, ঠিক আছে, ব্লু পট্টি রয়েছে, সত্যি তাই, একদম আলাদা।
ব্লু পট্টি, ব্লু পট্টি।
চোখটাও দেখে নাও, আর মারাত্মক শক্তি গায়ে, সত্যি কথা। আচ্ছা এই রয়েছে নর, তাই তো?
হুম,
আচ্ছা ডানাটা দেখি দাও। আর প্রচুর শক্তি গায়ে, মানে ধরা যাচ্ছে না।
পায়রাটা উড়ছে আমার।
আচ্ছা পায়রাটা এখন উঠছে, ঠিক আছে। এদেরই বাচ্চা সেল থাকবে নাকি?
আর হুম হুম হুম
আচ্ছা এদেরই কিন্তু বাচ্চা সেল থাকবে, ঠিক আছে। একটু পাটা দেখিয়ে দাও তো, পাটা দেখো মন ভরে যাবে। এই রয়েছে গিয়ে রেগদারের পা, একবার দেখে নাও পাটা, একবার দেখে নাও। তো এই রেগদারের রয়েছে পা, এই হচ্ছে নোখ, দেখে নাও, পুরো লোম ভরা থাকে পুরো পা পর্যন্ত। ফেস অফ বিউটিটা দেখি, দূর থেকে দেখো, দূর থেকে দেখো, পাটা টানো, পাটা টানো, দেখো পাটা টানো, দেখে দিই, দেখো ফেস অফ বিউটিটা দেখে নাও। মানে এই রেগদারের জেনারেশনের কিন্তু বাচ্চা। মাদিটা শুধু একবার দেখো, মাদিটা একটু দেখো। আচ্ছা এই রয়েছে মাদি, ঠিক আছে। এই দেখো আমার ভিডিও করা দেখতে হেলিকপ্টার চলে এসেছে, দেখো, মানে আমি কীভাবে ভিডিও করছি না করছি তার জন্য হেলিকপ্টার চলে এসেছে। আচ্ছা ঠিক আছে চলো। তো এই রয়েছে মাদি, তবে নরটা খুব ভালো লেগেছে, মাদিটাও কিন্তু আলাদা ডিফারেন্ট রয়েছে দুটোই, খুব ভালো, খারাপ বলবো না, খুব ভালো রয়েছে লাইনের। মাদিটা একটু সক্রিয় দাও দাদা।
মাদির ডানা কাটা আছে,
আচ্ছা ডানাটা দেখিও না, ছেড়ে দাও, ডানাটা দেখিয়ে দাও। আচ্ছা পাটা দেখিয়ে দাও, পাটা তোমরা দেখে নাও, দেখে নাও নখগুলো দেখে নাও, পাটা দেখে নাও একবার, ঠিক আছে।
নখগুলো দেখো।
তো এরই কিন্তু বাচ্চা তোমরা কিন্তু নিতে পারো, তাই তো? চলো এবার তাহলে বাচ্চাটা দেখে নিই।
হুম,
একদম শর্ট সাইজের একটা রেগদারের বাচ্চা, দেখে নাও কত সুন্দর বাচ্চাটা। তোমরা কিন্তু এগুলো নিয়ে গিয়ে তাওয়াজ করাতে পারো, কারণ এগুলো এখনো কিন্তু কিছু করানো হয়নি, তাই তো? মানে কাঁচা বাচ্চা।
ডানা ল্যাজ সমান।
আচ্ছা ডানলা যেমন সমান, দেখে নাও একদম কত সুন্দর কিন্তু রেগদারটা, দেখে নাও একবার। মনে হচ্ছে মাদি হয়েছে নাকি, বোঝা যাচ্ছে না, মাদি বা বাচ্চা হবে যত সম্ভব।
মাদি বাচ্চাই হবে সম্ভবত।
ঠিক আছে চলো ধরে দেখাও। বাচ্চাটা কিন্তু এখনো পুরোপুরি কাটেনি, আমি চোখটা দেখাই, ছাড়ো।
তিন পরে বাচ্চা।
তিন পরে বাচ্চা না? আচ্ছা চোখটা ভালো করে দেখে নাও তোমরা। এইটাও কিন্তু সেল থাকবে, তাই তো দাদা?
হুম,
আচ্ছা ঠিক আছে, ডানাটা শখ করে দাও। তোমাদের নর ডানা কিন্তু কাটা নেই, ডানা বা বাঁধা রয়েছে, কারণ বাড়ির বাচ্চা তো ডানা কাটেনি।
ডানাটা এইটা বাঁধা আছে,
ভালো করেছো দাদা, খুব ভালো করেছো।
এদিকটা খোলা আছে, এদিকটা খোলা আছে।
আচ্ছা এটা কিন্তু খোলা রয়েছে, দেখে নাও, ডানা দেখে নাও। আচ্ছা দূর থেকে দূর হাত করার ফেস অফিটটা দেখে দিই, দেখে নাও একবার, ঠিক আছে। তো এই বাচ্চাটা যে রেগদার দেখালে প্রথমে মা বাবাকে তো দেখিয়ে দিলাম। তো এই বাচ্চাটা মাত্র বারোশো টাকা তোমাদের জন্য দিয়ে দেবে। এখনও কিন্তু কোনো মানে খাঁচা চেনানো হয়নি, কিছু হয়নি, তোমরা নিজে করতে পারো। আর দাদার কিন্তু নাম ট্যাগ কিন্তু দাদা দিয়ে দিয়েছে, রাজা, ঠিক আছে, রাজাদার ফোন নাম্বার নাম সব কিন্তু কিছু দিয়ে দিয়েছে। ঠিক আছে রাজা, ছেড়ে দাও, দেখো বাচ্চাটা দেখে নাও, ঠিক আছে চলো। এই একটা দেশির মধ্যে তোমাদের দেখাচ্ছি, এরও কিন্তু মা বাবা ছিল, মা বাবা কিন্তু দুটোই পালিয়ে গেছে, তাই তো দাদা?
না, মাটাকে পালিয়ে গেছে আর নটটাকে ইয়ে করে দিয়েছে, বাজে মেরেছে।
আচ্ছা আচ্ছা বাজে মেরেছিল না? বাজে মেরেছিল, হ্যাঁ। তো এইটাও কিন্তু সেল থাকবে, তোমরা নিলে কিন্তু নিতে পারো, ঠিক আছে। এটা একটু কম দামের মধ্যে হয়ে যাবে নাকি?
হুম হুম হুম
আচ্ছা দাদা এটা একটু কম দামের মধ্যে কিন্তু ছেড়ে দেবে, ঠিক আছে।
এদিকটা বাঁধা আছে।
এই বাচ্চাটা বাঁধা আছে, আর একবার বাড়ির বাচ্চা যা দেখবে সব কিন্তু বাড়ির বাচ্চা, সেই কারণেই ডানা পর দেওয়া রয়েছে, পাঁচ পর উঠছে, তাই তো?
হুম, চার পরে পাঁচ পর উঠছে। হুম,
আচ্ছা ঠিক আছে, একটু পাটাটা শখ করে দাও, দেখে নাও, এই হচ্ছে পা, পায়ে মোজা আছে, বাহ ঠিক আছে।
পায়ে মজা আছে। হুম,
তো এই যে দেশিটা, দেশি যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটার দাম কত থাকবে দাদা?
ছশো ছশো
ছশো টাকা দাম থাকবে। আচ্ছা ঠিক আছে, ছশো টাকা দাম থাকবে। আচ্ছা ফোন নাম্বার দিয়ে দাও তার সাথে।
eight nine one zero
আচ্ছা
eight one four three two nine.
হুম হুম ঠিক আছে, আমি নাম্বার আরও দিয়ে দেবো স্ক্রিনে, কোনো সমস্যা কিছু নেই, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা তো এই বাচ্চাটা ছশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সব কিন্তু ভালো বাড়ির, মানে ভালো কালেকশন করা কিন্তু সব পায়রা, তো সিঙ্গেল হচ্ছে সেই কারণে এগুলো কিন্তু বেঁচে দিচ্ছে। ঠিক আছে চলো। পর একটা কালদোমা একটা নর রয়েছে, তোমরা এরকম একটা মাদি থাকলে জোড়া করে নিতে পারো, ঠিক আছে।
বাচ্চা পায়রা, বেশি বড় না, ছ পায়রার বাচ্চা।
মানে বাড়ির বাচ্চা তাই তো, এটা আছে, এটা কিন্তু এটা কিন্তু বাড়ির বাচ্চা পায়রা, দেখে নাও কালদুমটা।
হ্যাঁ হ্যাঁ
নর রয়েছে নাকি?
হ্যাঁ, নর।
আচ্ছা নর রয়েছে। তো বাচ পায়রাটা তোমাদের ফ্রেশ করে আমি দেখাচ্ছি, আর কত কি দাম থাকবে ভিডিওতে কিন্তু বলে দিচ্ছি। চলো দেখে নাও কালদুমাটা ভালো করে তোমাদের ফ্রেশ দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কিন্তু বাড়ির বাচ্চা রয়েছে। একটাই বাচ্চা ছিল নাকি?
হুম, একটাই বাচ্চা আছে।
আচ্ছা একটাই বাচ্চা ছিল নর, ঠিক আছে, তোমরা এটা নিতে পারো। দাম কত থাকবে দাদা?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা, কমসম করে দেবে একটু?
হুম হুম,
আচ্ছা চ্যানেলের মাধ্যমে আসলে একটু কমসম হবে তাই তো? আচ্ছা যোগাযোগ করে দাদার সাথে, রাজাদার সাথে কমসম কিন্তু করে নেবে, ঠিক আছে। একটু দেখি তো ভালো করে শখ করে দাও, চোখটা দেখি আগে, দাঁড়াও, ধরে রাখতে পারছে না, মানে এতটা ছটফট করছে বুঝতে পারছে, মানে কতটা শক্তি, মানে কতটা বড় আর কতটা কি ধরা হয় না, সেই কারণেই চোখটা দেখে না মন ভরে যাবে, চোখ দেখলে মন ভরে যাবে।
ধরা হয় না না,
দেখো চোখটা দেখো, তাও রোদ্দুর নেই।
তা রোদ্দুর নেই।
ঠোঁটটা একটু সমস্যা আছে নাকি? মানে ফিডিং কোনো সমস্যা আছে?
হ্যাঁ, ঠোঁটটা একটু সমস্যা আছে। না, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
খাচ্ছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
হ্যাঁ, নাহলে এতদিন বাঁচতো নাকি?
আচ্ছা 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 ঠিক, খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। এরপরে দেখি চোখটা, ডিম বাচ্চা সব কিন্তু ওকে হবে, কোনো সমস্যা কিছু নেই, বাচ্চাই বাড়ির বাচ্চা, ঠিক আছে। একটু পাটা দেখিয়ে দাও, ডাঁটা দেখি দাও, ডাঁটা খুলে দেখিয়ে দাও একবার, বেশি ধরতে হবে না কারণ প্রচুর ছটফট করছে, ঠিক আছে।
এই যে ছ পরে হচ্ছে।
এই রয়েছে ডানা। আচ্ছা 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 ঠিক আছে, দূর করে হাতটা দেখো। তাহলে এই পায়রাটা মাত্র পনেরোশো টাকা দাম রেখেছো তাই তো?
হুম, করে দেবো।
আর কেউ নিলে কমসম করে দেবে বলেছো তাই তো?
হ্যাঁ
আচ্ছা নিলে কিন্তু কমসম দাদা করে দেবে, ঠিক আছে। একটা একটা ভালো লাইনের, মানে লাইন বলবো না, কিচ্ছু বলবো না, বলার দরকার নেই, কারণ এটা আমরা গিয়ে নিয়ে এসেছিলাম তাই তো দাদা?
হ্যাঁ,
তো এটা হচ্ছে নর, ঠিক আছে, একদম মানে মন ভরে যাবে স্ট্যান্ডিংটা দেখলে, সামনে আছে যেন ভয় লাগছে, ওর ভয় পাচ্ছে। তোদের বাচ্চা ওড়াবো, দেখাবো কীরকম কী ওড়ে না ওড়ে। তো এটা হচ্ছে নর, মাদিরা ধরবো না, ডিম চলে এসছে একদম, তাই ডিম ধরাটা এক সময় উচিত না ধরাটা, সে কারণে ধরছি না, ঠিক আছে। তো এই একটা ভয় দেখাচ্ছে কন্টিনিউ। দেখো এই একটা রয়েছে, এটা কি সেল থাকবে নাকি?
না না,
আচ্ছা এটা এমনি থাকবে, আচ্ছা এটা সেল থাকবে না, এমনি থাকবে। এই দেখো মানে বাড়ির ডন, দেখো, ঠিক আছে, এটা সেল থাকবে না, এমনি দেখালাম তোমাদের।
হ্যাঁ বলো।
তো এই পায়রাটা কিন্তু not for sale, এটা কোনোদিনও সেল হবে না এই লাইনটা, ঠিক আছে। তো চলো এর মাদিটা দেখাচ্ছি তোমাদের, চলো। এদের জোড়া হচ্ছে এটা তোমাদের দেখবে তাই না দাদা?
একদম।
ঠিক আছে চলো। আচ্ছা এই এই একটা কালদুমা পেয়ার রয়েছে, ডিম দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, ডিম নেই।
আচ্ছা ডিম দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে মাদি আর হচ্ছে নর, ভাব থরথর করে সব কাঁপে, ঠিক আছে। কাঁপলেই যে ভালো হয় সেটা কথা বলছি না, অনেকে এটাও বলতে পারে যে সব কাঁপছে মানে কি ভালো হয়, সেরকম কোনো ব্যাপার না, মানে ভালো ভালো পায়রা, যে কটা পায়রা আছে খারাপ কিছু না। তো এই আর একটা রয়েছে দেখতে পাচ্ছি, এটা বাচ্চা আছে ওটা দাদা?
না, এর বাচ্চা নয়, ও ভয়ে ওখানে ঢুকেছে।
আচ্ছা অন্যের বাচ্চা, আচ্ছা আচ্ছা। এই একটা দেখো, এই পেয়ারটা দেখো তোমাদের, এই বাচ্চা আছে দাদা এটার কটা জোড়া বাচ্চা হয়েছে?
হ্যাঁ, জোড়া বাচ্চা হচ্ছে আবার। হ্যাঁ,
পায়রাটা একটু বের করে দেখাও না। এই আর একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি, এটাও কিন্তু দাদার বাড়ির পেয়ার, ভালো ভালো কিন্তু এগুলো পেয়ার। এগুলোর বাচ্চা নিতে চাইলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। এর একটা বাচ্চাও কিন্তু হচ্ছে, একটা বাচ্চা ওরা থেকে বেরিয়ে গেছে ঝড় বৃষ্টির সময় ছাড়া ছেড়ে দিয়ে গেছিলো, তো সে বাচ্চাটা আর ফিরতে পারেনি, হয়তো কেউ ধরে নিয়ে নিয়েছে। তো নামার কথা ছিল না, তাও কিন্তু ধরে নিয়েছে। তো তাওয়াজ করানো হয়নি বলো বাচ্চাটা, প্রথম প্রথম ছেড়েছিল বাচ্চারা, মানে টেস্ট করার জন্য, কিন্তু মানে তখন ওড়ানোর সময় হয়নি।
কাজ করার নেই, প্রথম ছেড়েছে গত রোববার দুপুরবেলা, হঠাৎ সেই ঝড় এলো,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওই সেই তখন কিন্তু বাচ্চা বেরিয়ে গেছে, একটা বাচ্চা আছে। যদি নিতে চাও দাদার সাথে কিন্তু যোগাযোগ করে নিও, কত কি দাম নয় না হয় ওটা দাদার সাথে যোগাযোগ করে নিও। অনেক দাম দিয়ে কিনেছে জোড়াটা, তার বাচ্চা তুলেছে, এক পেয়ার বাচ্চা এখন আবার বাচ্চা হয়েছে তাই তো, সেই দুটো উড়াবে দাদা।
আবার এক পেয়ার বাচ্চা,
আর এইটা কিন্তু প্রথম যে বাচ্চাটা ওটা কিন্তু একটাই রয়েছে, একটা বেরিয়ে গেছে একটা রয়েছে। তো নিতে চাইলে দাদার সাথে কিন্তু একটু যোগাযোগ করে নিও, তাহলে কিন্তু সুবিধা হবে তোমাদেরই, ঠিক আছে। আর এদের বাচ্চা নিতে চাইলে বুকিং করে নিও, ঠিক আছে, কোনো সমস্যা কিছু নেই। চলো রয়েছে এর বাচ্চা, আগেও বারবার বলছি নিতে চাইলে নিতে পারো। দেখো স্ট্যান্ডিং দেখে নাও, পায়রার ভাইব্রেশন দেখে নাও, ঠিক আছে। নিলে নিতে পারো, দাদার সাথে একটু যোগাযোগ করে নিও, কত কি হবে না হবে দাদার সাথে একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে। তো ভালো দাম দিয়ে কি পায়রাটা কি পেয়ারাটা কিন্তু কিনেছে, তোমার নীলের বাচ্চা কিন্তু নিয়ে বাড়িতে নিয়ে সেট করে ওড়াতে পারো। এখন তাওয়াজ ফাওয়াজ কিছু করা হয়নি, দু তিন পরে বাচ্চা দেখে নাও, ঠিক আছে।
বেশি পর না, দু তিন পরের বাচ্চা।
চলো এই দুটো কিন্তু দাদা নিয়েছিল, অনেক ভালো দাম দিয়ে নিয়েছিল। তো এর বাচ্চাগুলো নিতে চাইলে একটু দাম হবেই। তো একটা বাচ্চা কিন্তু রয়েছে, আরও দুটো কিন্তু খাঁচায় রয়েছে, কেউ নিতে চাইলে দাদার সাথে কিন্তু যোগাযোগ করো। আমি চোখটা একটু ভালো করে দেখাই তোমাদের বোঝার জন্য। এই রয়েছে নর, তাই তো, এই রয়েছে মাদি,
হুম, মাদি বাচ্চা উড়বে একদম কনফার্ম।
কনফার্ম বাচ্চা উঠবে। দুটো একসাথে ধরো। তো এই পেয়ার এটা, ঠিক আছে, এর প্রথম বাচ্চা বেরিয়ে গেছে, দাদা সেট করতে পারেনি, মানে এমনি ছেড়েছিল ঝড় বৃষ্টির সময়, হ্যাঁ ঝড় বৃষ্টির জন্য পায়রাটা বেরিয়ে গেল।
প্রথম দিন ছেড়েছিলাম।
তো একটা বাচ্চা দেখালাম তোমাদের খাঁচার মধ্যে ছেড়ে, নিতে চাইলে ওটা নিতে পারো, যোগাযোগ করো দাদার সাথে নিতে চাইলে, ঠিক আছে। চলো দেখো এই একটা, এটা কালদুম যেটা বলছিলাম সেটা, এগুলো কিন্তু সেল নেই, কোনো সেল নেই। এর বাচ্চা নিতে চাইলে দাদার সাথে যোগাযোগ করে রাখতে পারো। আর নাপ্তার, এটা কি নরটা নাকি?
হুম, নটটা
আচ্ছা এটা নাপ্তার নর, এটা ধরো পায়রাটা দেখাই।
স্ট্যান্ডিংই দিয়ে দিই,
এই রয়েছে নাপ্তা, অনেকে নাপ্তা নাপ্তা করো, তো এই নাপ্তার একটা পেয়ার দেখো। তো এই যে নাপ্তার পেয়ার দেখাচ্ছি, এটা কিন্তু একটাই বাচ্চা হয়েছে। বাচ্চাটা নিয়ে আসো, বের করো, দেখো লাল বাচ্চা কেটেছে, মানে অবিশ্বাস্য।
লাল বাচ্চা কেটে
হ্যাঁ এই হচ্ছে স্ট্যান্ডিং দেখুন একবার, দারুণ কিন্তু স্ট্যান্ডিং রয়েছে, ঠিক আছে। এই যে প্রথম এসেছিলাম এই যে বাড়ির ডন, এটা ওটা তো আর একটা ডন, এটা আর একটা ডন, দেখে নাও। এই দেখো, দেখো স্ট্যান্ডিংগুলো দেখো একবার। আচ্ছা বাচ্চাটা দেখো একবার, বাহ বাচ্চাটা খাড়ান দেখো একবার, মাথা নষ্ট। দেখে নাও, এই হচ্ছে বাচ্চা, এদেরই বাচ্চা, এই একটা বাচ্চাই কেটেছে, একটা কেটেছে নাকি?
একটাই হয়েছে,
আচ্ছা একটা বাচ্চা কেটেছে, এটা নসি কালার কেটেছে। তো মনে হচ্ছে চেঞ্জ হতে পারে, কিন্তু আবার মনে হচ্ছে হবেও না, সাদা উঠছে, ঠিক আছে।
সাদা সাদা দু একটা উঠছে,
তো দেখো না, এই হচ্ছে বাচ্চা, এটা কিন্তু সেল নেই, এটা কেউ চাইলে পাবে না, ঠিক আছে। তোমাদের শখ করানোর জন্য জাস্ট দেখালাম, একদম সত্যি তাই।
অ্যান্টিক কালার কেটেছে।
দেখো এই হচ্ছে খাড়ান, দেখো নাপ্তার, ঠিক আছে। এরপরে যদি বাচ্চা হয় যোগাযোগ করে রাখতে পারো, ফোন নাম্বার তো আমি দিয়ে দেবো দাদা, ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে রাখতে পারো, পরে চাইলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে দাদা।
অবশ্যই অবশ্যই।
তো তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম এই কটা, কিন্তু মোটামুটি প্রথমে যেগুলো দেখালাম সেগুলো সেল পারপাসের মধ্যে রয়েছে। আর নিতে চাইলে তাদের সাথে যোগাযোগ করো, সমস্যার কিছু নেই, কমসম তো করে দেবে বলেছে। আর যে যেগুলো দেখালাম ওগুলো যদি তোমাদের কানেকশন কালেকশন বাচ্চা যদি চাও তাদের সাথে আগে যোগাযোগ করে নিও, কত কি দাম আছে না আছে ওগুলো তো বলে দিলাম। আর ওই বাচ্চা যদি বুকিং আগে থেকে করতে চাও দাদার সাথে যোগাযোগ করে রেখো। ভালো বাচ্চা, খারাপ বলবো না, ভালো লাইনের বাচ্চা যে কটা আছে দাদার বাড়িতে যে কটা আছে মোটামুটি ভালো লাইনের সব বাচ্চা আছে। তো সেগুলো সেল করে দেবে, নিতে চাইলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করো। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। যারা নতুন তারা চ্যানেল অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।